নমস্কার বন্ধুরা, ওবিটি একাডেমিতে আপনাদের সবাইকে সুস্বাগতম। আমি Satyajit Sardar, N S E certified technical analyst. আমি আপনাদের সঙ্গে আজকে তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন বা তিনটে ক্যান্ডেলকে নিয়ে একটা candlestick pattern সম্বন্ধে আমরা আলোচনা করব, যার নাম হচ্ছে three white soldier candlestick pattern. বিগত কয়েক সপ্তাহ ধরে আমরা প্রত্যেক শুক্রবার রাত্রির আটটার সময় ক্যান্ডেলস্টিকের উপরে আমরা মাস্টারি সিরিজ নিয়ে এসেছি এবং সেই উপরে আমরা কিন্তু স্টেপ বাই স্টেপ ক্যান্ডেলকে বুঝবার, রিড করবার চেষ্টা করছি, যাতে আমরা মার্কেটকে আরো খুব সহজে বুঝতে পারি। সেই জন্য আজকে আমরা থ্রি হোয়াইট শোল্ডার ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা আমরা আলোচনা করবো এবং ডিটেলস আলোচনা করবো, কিভাবে গঠন হয়, তার পিছনে সাইকোলজি কি, কোথায় আমরা সেটা দেখবো এবং কিভাবে ট্রেড করবো এবং এর উপরে যে প্রফেশনাল টিপস কি কি আছে সেগুলো কিন্তু আমরা শেষ পর্যন্ত দেখবো এবং অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন, আপনারা কিন্তু এখান থেকে অনেক কিছু শিখতে পারবেন। ভিডিওটা শুরু করার আগে প্রথমেই বলি, যারা এখনো পর্যন্ত আমরা এই ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করে নিন এবং সাবস্ক্রাইব করার পরে বেল আইকনটিকে অবশ্যই অন করে রাখবেন, যাতে এই ধরনের ভিডিওগুলো আপনার ফিডে আসে এবং সেগুলোকে দেখে আপনি নলেজ নিয়ে সামনে এগিয়ে যেতে পারেন। তো চলুন আমরা ভিডিওটা শুরু করি। ওকে, দেখুন প্রথমেই আমরা দেখব কি, প্রথমে আমরা দেখব যে কিভাবে তৈরি হয়। দেখুন প্রথমে আমি বললাম যে তিনটে ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, মানে তিনটে ক্যান্ডেলকে দিয়ে একটা candlestick pattern তৈরি হয়েছে। এটা হচ্ছে এক নম্বর ক্যান্ডেল, দু নম্বর ক্যান্ডেল, তিন নম্বর ক্যান্ডেল এবং তিনটেই কিন্তু শক্তিশালী একটা বুলিশ candlestick pattern, মানে proper green candle, proper open হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে, ওপেন হয়েছিল এখানে, ক্লোজ হচ্ছে এখানে। যদি আমরা এই ক্যান্ডেল যখন এই ফরমেশনটা যখন হচ্ছে, এই যে থ্রি হোয়াইট শোল্ডার ফরমেশনটা যদি আমরা পরপর স্টেপ বাই স্টেপ দেখার চেষ্টা করি, প্রথমে আমরা দেখবো কি, প্রথমে আমরা দেখবো যে প্রত্যেকটা যে সবুজ ক্যান্ডেল, প্রত্যেকটা যে গ্রিন ক্যান্ডেল, সেই গ্রিন ক্যান্ডেলটা আগের দিনের বডির মধ্যে ওপেন হতে হবে। এই যে প্রথম যে আমরা দেখলাম যে আগের দিনের বডি মানে এর ক্লোজ হচ্ছে এখানে, এর বডি এখানে, এই যে ক্লোজ আর ওপেনের মধ্যে বডির মধ্যে ওপেন হতে হবে, আবার এই ক্লোজ আর ওপেনের মধ্যে বডির মধ্যে ওপেন হতে হবে। অনেক ক্ষেত্রে আমরা দেখবো যে ধরুন দেখা গেল যে ফার্স্ট যে ক্যান্ডেলটা তৈরি হলো, ওকে, সেই ফার্স্ট ক্যান্ডেলের যে বডিটা বা বডির ভেতরে না হয়ে এই উপরের উইক্সের ভেতরে তৈরি হলো, ওকে, সেটাকে কিন্তু আমরা যদি প্রথম ক্যান্ডেলের মধ্যে হয় সেটাকে কিন্তু আমরা বুলিশ মানে bullish three white shoulder candle হিসেবে আমরা গণ্য করব। কারণ কি, কারণ প্রথম ক্যান্ডেলটা তৈরি, তারপরে দুটো ক্যান্ডেল কিন্তু সেম ভাবে তৈরি করতে হবে, মানে ওপেন এবং ক্লোজের বা বডির ভেতরে কিন্তু ওপেন হতে হবে সেকেন্ড ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলকে, মানে থার্ড ক্যান্ডেলকে। এটা এটাকে যদি হয় সেটাও কিন্তু আমরা বেস্ট বা আমরা সেটাও কিন্তু থ্রি হোয়াইট শোল্ডার হিসেবে গণ্য করবো। কারণ সবসময় যে আপনার বইয়ের ভাষার মতন সবসময় যে মার্কেটে আপনি দেখতে পাবেন সেটা না, বাট আমাকে এর সাইকোলজি, এর পিছনে কেন তৈরি করছে সেটা যদি আমরা বুঝতে পারি, সেটা কিন্তু আমরা বেটার ভাবে কাজ করতে পারবো। তো শুধুমাত্র এই বডির ভেতরে না, প্রথম যদি ক্যান্ডেলটার পরে দ্বিতীয় ক্যান্ডেল যদি এইভাবে তৈরি হয় সেটা কিন্তু আমরা গণ্য করবো। ওকে, এরপরে যেটা, এটা কিন্তু মানতে হবে যে আগের দিনের ক্লোজের উপরে কিন্তু ক্লোজ দিতে হবে, এটা কিন্তু মানতে হবে। ধরুন এখানে এখানে ওপেন হয়েছে, ধরুন আমি একটা আমি এখানে তৈরি করেছি, দেখুন এখানে আমরা ওপেন হয়েছিল, এখানে ক্লোজ হয়েছিল, তারপরের দিনকে ওপেন হচ্ছে এখানে, ক্লোজ হচ্ছে কিন্তু আগের দিনের ওপরে, আবার এখানে ওপেন হচ্ছে তো ক্লোজ হচ্ছে কিন্তু আগের দিনের উপরে, মানে সবসময় কিন্তু ক্লোজটা অপরে হবে, নিচে কখনো হবে না। ওকে, মানে ক্লোজের নিচে কখনো ক্লোজ দিলে সে কিন্তু এটা three white soldier candlestick pattern হবে না। এরপরে কি দেখতে হবে যে বডিটা কিন্তু বড় হতে হবে, বডি সবসময় বড় হতে হবে, মানে স্ট্রং বডি হতে হবে, ছোট্ট বডি হলে হবে না, এরকম ছোট টাইপের বডি হলেও না, সবচেয়ে সবসময় বড় বডি হতে হবে। এবং যদি শ্যাডো থাকে বা উইক যদি থাকে সেটাও কিন্তু খুব কম, আর না থাকলে সবসময় বেটার হবে। তো এই চারটে পয়েন্টকে কিন্তু আপনাকে নজর রাখতে হবে থ্রি হোয়াইট সোলজার ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে মানে ফরমেশনের সময়। এবং এটা আমাদেরকে মার্কেটকে একটা ভালো রকম বায়াসরা যে এখানে কন্ট্রোল করছে বা বায়াসের শক্তি বাড়ছে সেটা কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে দেখলে বুঝতে পারি। এবার আমরা দেখবো যে এর পিছনে সাইকোলজিটা কি, কিভাবে এটা তৈরি হয়, এর পিছনে সাইকোলজিটা কি। দেখুন, ডাউন ট্রেন্ডে দীর্ঘদিন ধরে চলছিল, কারণ প্রাইস নিচের দিকে নামছে না, যখন নামছে সেখানে কি সেলার্সরা বেশি অ্যাক্টিভ ছিল, সেল করতে করতে প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছে, বাজার তখন কি হতাশ, একদম প্রাইস আর কত নিচের দিকে নামবে। এই অবস্থাতে যখন প্রথম ক্যান্ডেল একটা গ্রিন ক্যান্ডেল হলো এবং তারপরের ক্যান্ডেলও এরকম যে প্রপার ভাবে তৈরি হচ্ছে, বা আগের যে বডির ভেতরে তৈরি হলো বা যদি উইক্সের সেই উইক্সের ভেতরে তৈরি করতে পারে সেটাও যদি তৈরি হয়, তারপরের ক্যান্ডেলটা কি হলো, বডির ভেতরে তৈরি হলো, পরপর বুলিশ ক্যান্ডেল পড়লো, তারপরে তার যদি ভলিউমও বেশি হয় সঙ্গে সঙ্গে, সেটা কিন্তু আরো বেস্ট সাইন যে এখান থেকে বায়াসরা কন্ট্রোল করছে। মানে প্রথমে ক্রেতারা বাজারে ফিরে আসছে, ফার্স্ট যে ক্যান্ডেলটা তৈরি হলো দামকে টেনে উপরে তুললো, সেকেন্ড যখন ক্যান্ডেলটা তৈরি হয়েছে তখনকার সাইকোলজি কি, আগের দিনের থেকে বেশি স্ট্রেংথ বায়াসদের মধ্যে, তারা কিন্তু কন্ট্রোল করছে প্রাইসকে উপর দিকে তুলে নিয়ে যাওয়ার জন্য। থার্ড ডে কি হচ্ছে, থার্ড ডে হচ্ছে যে বায়াসরা ডোমিনেট করছে প্রাইসকে, যেখানে সেলার্সরা ডোমিনেট করছিল প্রাইসকে নিচের দিকে নামিয়ে নিয়ে আসছিল, বাট এই ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা তৈরি হওয়ার পরে এখানে বায়াসরা প্রাইসকে ডোমিনেট করছে। এটা একটা বুলিশ সাইন দিচ্ছে যে প্রাইস এখান থেকে রিভার্সাল হতে পারে। মানে এই তিন দিনে বায়াসরা কি করছে, ডোমিনেট করছে, কাদেরকে, বিক্রেতাদের গতি কমে গেছে, বায়াসরা মার্কেটে পুরোপুরি দখলে নিয়ে নিয়েছে এবং trend reversal শুরু হয়ে গেছে। সেই জন্য যখন ডাউন ট্রেন্ডের শেষে এই থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন তৈরি হয়, এটা কিন্তু একটা রিভার্সাল সাইন দেয় যে এখান থেকে প্রাইসের একটা আপ ট্রেন্ড শুরু হলো, এখান থেকে প্রাইস ইউটার্ন নিয়ে ডাউন ট্রেন্ড থেকে ইউটার্ন নিয়ে প্রাইস একটা আপ ট্রেন্ডে চলতে শুরু করলো এবং এখান থেকে প্রাইসের একটা রিভার্সাল নিল এবং ট্রেন্ড রিভার্সালের সাইন কিন্তু এখান থেকেই শুরু হয়। এইভাবে কিন্তু প্রাইসের পিছনে এই যে ক্যান্ডেলগুলো তৈরি হওয়ার পিছনে কিন্তু সাইকোলজি কাজ করে। তো চলুন আমরা দেখি যে এটা তো দেখে নিলাম কিভাবে তৈরি হয়, এর পিছনে সাইকোলজিটা আমরা দেখলাম, কোথায় দেখবো এই ক্যান্ডেলকে সেটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এই যে প্যাটার্নটা আমরা দেখবো কি ম্যাক্সিমাম টাইম আমরা দেখবো ডাউন ট্রেন্ডের শেষে, ফার্স্ট কন্ডিশন, ফার্স্ট কন্ডিশন সবসময়। এরপরে যদি আমরা কোনো স্ট্রং সাপোর্ট এরিয়া পাই বা ডিমান্ড জোন পাই যেখানে ভালো রকম ডিমান্ড আছে, বায়াসরা আছে, এবং সেখানে যদি এই প্যাটার্ন তৈরি হয় সেখানে কিন্তু আমাকে জাস্টিফাই করছে যে হ্যাঁ এখানে বায়াসরা আছে এবং বায়াসরা যে আছে সেটা আমাকে এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন, এই বুলিশ ক্যান্ডেলস্টিক প্যাটার্নটা কিন্তু আমাকে বলছে যে বায়ার্স এবং প্রাইসকে এখান থেকে পুশ করতে পারে, এখান থেকে ভালো রকম উপর দিকে নিয়ে যেতে পারে। তো ট্রেন্ড যে এখান থেকে চেঞ্জ হলো বা ট্রেন্ড যেখান থেকে শুরু হলো একটা সাইডওয়েজ মুভমেন্টের পর থেকে বা সাপোর্ট লেভেল থেকে, সেটা কিন্তু আমরা এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন ফরমেশন যদি কোনো সাপোর্ট বা ডিমান্ড জন্য তৈরি হয় সেটাও কিন্তু আমরা কাজ হিসাবে দেখবো। রাউন্ড জোন কি? রাউন্ড জোন টোয়েন্টি, ফিফটি এবং হান্ড্রেড, এই সমস্ত রাউন্ড নাম্বারও যদি থেকে এখন রিভার্সাল হয় সেটাও কিন্তু আমরা করবো, বাট এটা খুব কম হয়, রেয়ার কেস হয়। বাট ওভারসোল্ড কন্ডিশন থেকেও যদি হয়, সেটাও যদি একটা প্রপার ডাউন ট্রেন্ডের পরে ওভারসোল্ড কন্ডিশন হয়, আইএসআর থার্টির নিচে যদি চলে যায় বা সেখান থেকে যদি বাউন্স করে, সেটাও কিন্তু আমরা হিসাবে গণ্য করবো। মানে এই কন্ডিশনগুলোকে দেখলে এই প্যাটার্নটার কিন্তু একটা গুরুত্ব বেড়ে যাবে যে এখান থেকে একটা কাজ করতে পারে এই প্যাটার্নটা এবং এখান থেকে রিভার্সাল হতে পারে। ওকে, এটা কিন্তু আমাদেরকে দেখতে হবে। এবার তো আমরা দেখলাম কি কোথায় দেখবো, দেখলাম কিভাবে ফরমেশন হয়, দেখলাম কি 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 কিছু সাইকোলজি সেটাও আমরা দেখলাম। এবার কি আমরা দেখবো? এবার আমরা দেখবো যে এখানে ট্রেড করবো কি করে। প্রথমে কি দেখবো? প্রথমে আমরা ডাউন ট্রেন্ডে আছে কিনা সেটা দেখবো। প্রথমে আমাদের কাজ ডাউন ট্রেন্ডে আছে কিনা, কারণ আপ ট্রেন্ডের শেষেও তৈরি হয় বা আপ ট্রেন্ডের মধ্যেও তৈরি হয়, সেগুলো কিন্তু স্ট্রং হয় না। ম্যাক্সিমাম ক্ষেত্রে যদি ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় সেটা কিন্তু বেস্ট রেজাল্ট দেয় এই থ্রি হোয়াইট শোল্ডার প্যাটার্নটা। ওকে, তারপর আমরা কি দেখবো? তিনটে সবুজ ক্যান্ডেল, তিনটে যে গ্রিন ক্যান্ডেল, বড় বড় বডি কিনা এবং প্রপার এই ক্যান্ডেলস্টিক প্যাটার্ন তৈরি করেছে কিনা। যদি তৈরি করে থাকে তখন আমরা এন্ট্রি নেবো তৃতীয় ক্যান্ডেলের উপরে। ওকে, কোথায় এন্ট্রি নেবো? তৃতীয় ক্যান্ডেলের উপরে। তৃতীয় ক্যান্ডেলের আমরা ক্লোজ যখন হলো তখন আমরা তার উপরে এন্ট্রি নিতে পারি বা হাইয়ের উপরে আমরা এন্ট্রি নিতে পারি, অথবা প্রাইসকে ফোর্থ ডেতে যখন প্রাইস পুল ব্যাক নিতে আসছে, তো এখান থেকে উঠলো, ওঠার পরে যখন পুল ব্যাক নিতে আসছে এই সময় যদি কোনো রেড ক্যান্ডেল তৈরি হয় বা ছোট যদি গ্রিন ক্যান্ডেল তৈরি হয়, ওকে, সেই সময় কিন্তু আমরা আমাদের পুল ব্যাকেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি। প্রথম এন্ট্রি কি হলো? ক্লোজ হলো বা হাইয়ের উপরে আমরা এন্ট্রি নিলাম, অথবা যখন পুল ব্যাক নিতে যায় সেক্ষেত্রেও কিন্তু আমরা এন্ট্রি নিতে পারি, সেটা কন্ডিশন অনুযায়ী বা সেই অনুযায়ী আমরা দেখতে পারি। এবারে দেখবো কি এবার কোথায় স্টপ লসকে প্লেস করবো, কারণ স্টপ লস তো প্লেস করতে হবে ট্রেড নেওয়ার জন্য। আপনি দেখুন এরকমভাবে আপনি গ্রিন ক্যান্ডেল দেখলেন এবং এইভাবে প্রাইস উপরের দিকে উঠছে, ওকে, এবং লাস্ট যে ক্যান্ডেলটা তৈরি হচ্ছে তার হাইয়ের উপরে আপনি এন্ট্রি নিলেন। ওকে, খাতা বা বইয়ের ভাষা অনুযায়ী আপনার স্টপ লস এখানে রাখা উচিত, ফার্স্ট ক্যান্ডেল, সেকেন্ড ক্যান্ডেল এবং থার্ড ক্যান্ডেলের ফার্স্ট ক্যান্ডেলের নিচে। বাট আমি বলি যখন আপনার একটা বড় ক্যান্ডেল হলো, যদি এটা প্রপারলি একটা থ্রি হোয়াইট সোলজার প্যাটার্ন তৈরি হয়, প্রাইস কিন্তু এই থার্ড ক্যান্ডেলের নিচে যে লো আছে লো এর নিচে আসবে না। তো আপনি কিন্তু এখানে লো এর নিচে স্টপ লসকে প্লেস করতে পারেন। আমি প্রথম লিখেছি, আপনি এটা থার্ডও করতে পারেন। থার্ড যে ক্যান্ডেল আছে সেই ক্যান্ডেলের নিচেও কিন্তু আপনি রাখতে পারেন। আমি বইয়ের ভাষা আপনাকে লিখিয়েছি, এখানে দেখাচ্ছি ফার্স্ট ক্যান্ডেলের নিচে, বাট এটা থার্ড ক্যান্ডেলের নিচেও আপনি স্টপ লসকে প্লেস করতে পারেন যদি আপনি ব্রেকআউট এন্ট্রি নেন। আর যখন প্রাইস রিটেস্ট করতে আসছে বা ছোট ছোট ক্যান্ডেল তৈরি করছে, রিটেস্ট করছে, ওকে, সেই সময় যে রিট্রেসমেন্ট করে প্রাইস উপরের দিকে উঠবে, সে তার যে লোটা হবে সেই লোটাকে কিন্তু আমরা স্টপ লসকে প্লেস করবো পুল ব্যাকের ক্ষেত্রে। টার্গেট কি থাকবে? টার্গেট প্রিভিয়াস রেজিস্ট্যান্স দেবেন অথবা Fibonacci number thirty eight percent, fifty percent বা sixty one point eight percent. সব থেকে best risk to reward ratio one is to two, minimum আপনার টার্গেট থাকবে one is to two. Maximum আপনি ট্রেলিং স্টপ লসের মাধ্যমে one is to three, one is to four করতে পারেন, বাট মিনিমাম টার্গেট থাকবে one is to two, best একটা রিস্ক টু রিওয়ার্ড রেশিও। ওকে, তো চলুন আমরা কিছু এক্সাম্পল দেখি। এক্সাম্পল দেখলে জিনিসটা অনেকটা বেটার আপনি বুঝতে পারবেন। ধরুন এটা প্রাইস নামছে, প্রপার ডাউন ট্রেন্ড, প্রপার প্রথমে তৈরি করলো কি এটা ক্যান্ডেলটা, আর ছোট ক্যান্ডেল ধরে নিচ্ছি। তারপরে ক্যান্ডেলটা দেখুন, এটা এক নম্বর ক্যান্ডেল, দু নম্বর ক্যান্ডেল, তিন নম্বর ক্যান্ডেল। আমি কি বলেছিলাম যে একটা ক্যান্ডেলের মধ্যে যদি তার বডির ভেতরে যদি না ওপেন হয়, যদি হায়ার ভেতরে ওপেন হয়, সেটাও কিন্তু আমরা করবো যে কোনো একটা ক্যান্ডেল। লোয়ার ক্যান্ডেলটা এক নম্বর ক্যান্ডেলটা হলে সব থেকে বেস্ট, বাট এখানে আমি এটাকে কনসিডার করেছি, তার কারণ এখানেও কিন্তু একটা ক্যান্ডেল তৈরি করেছিলাম। আমি একটা ছোট ক্যান্ডেল বলে আমি এটাকে কনসিডার করছি না, যেহেতু বড় বড় ক্যান্ডেল তিনটে ছিল সেই জন্য কনসিডার করছি, বাট এটাও কিন্তু একটা ক্যান্ডেল, সেই জন্য কিন্তু আমি এই যে থার্ড ক্যান্ডেলটা যখন এই হাইয়ের উপরে, হাইয়ের ভেতরে যখন ওপেন হচ্ছে, সেজন্য আমি গ্যাপ আপ যখন ওপেন হচ্ছে সেটা আমি কনসিডার করছি। বাট এখানে কিন্তু আমার দেখুন ব্রেকআউটে এন্ট্রি আসেনি, পুল ব্যাক চলে এসেছে, প্রাইস নিচের দিকে নেমেছে। যখন পুল ব্যাক নিল এই জায়গাটায়, পুল ব্যাক নিয়ে যখন গ্রিন ক্যান্ডেল করছে, আমি এখানে কিন্তু এন্ট্রি নেবো, আমার স্টপ লস এখানে থাকবে। তারপরে দেখুন মোমেন্টাম, এটা কুইক মোমেন্টাম, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। চলুন আমরা দ্বিতীয় এক্সাম্পল দেখি, দেখলে আমাদের অনেকটা সুবিধা হবে বুঝতে। দেখুন এটা support area, okay support area, দেখুন এটা প্রাইস এখানে ওপেন হয়েছিল, তারপরে হচ্ছে ক্লোজ, তারপরে দেখুন ঠিক ওপেন ওপেন যেখানে ক্লোজ হচ্ছে সেখানে ওপেন হচ্ছে, তারপরে ক্লোজ, তারপরে দেখুন এই ক্যান্ডেল একটা ছোট ক্যান্ডেল হয়েছে, বাট এটাকেও কিন্তু আমি কনসিডার করবো কারণ এটা সাপোর্ট লেভেল থেকে হয়েছে। সবসময় যে একদম পারফেক্ট পিকচার হবে, সব ক্যান্ডেলগুলো সমান হবে সেটা না, এটাকে আপনাকে কনসিডার করে নিতে হবে। যখনই আপনি এটা হলো, আপনি কি করবেন, আপনি এন্ট্রি করবেন। আপনি এন্ট্রি করবেন কোথায়? থার্ড ক্যান্ডেলের উপরে। যখন এখানে এন্ট্রি করলেন, ওকে, আপনার স্টপ লস কোথায় রাখলো? থার্ড ক্যান্ডেলের নিচে। একটু যদি ছোট ক্যান্ডেল মনে হচ্ছে তো আপনি সেকেন্ড ক্যান্ডেলের নিচেও কিন্তু আপনি স্টপ লসকে প্লেস করতে পারেন। আর যদি আপনি এখানে স্টপ লসকে প্লেস করেন, দেখুন এত বড় রিস্ক হয়ে যাবে, রিস্ক রেশিওটা ঠিকঠাক আপনি পাবেন না। সেই জন্য যত কম আপনি এটা নেবেন, রিস্কটা নেবেন, তত কিন্তু বেস্ট রেজাল্ট পাবেন। আপনি যদি এখানে করেন এখানে, বাট আমি একটু আগে কি বললাম, যদি এটা প্রপার হয় না, ও কিন্তু থার্ড ক্যান্ডেলের নিচে বা সেকেন্ড ক্যান্ডেলের সেকেন্ড ক্যান্ডেলের নিচেও আসবে না। এবং যখন ছোট ক্যান্ডেল তো আপনি এখানে স্টপ লসকে প্লেস করতে পারেন। আপনি এখানে এন্ট্রি নিলেন, আপনার স্টপ লস এখানে রাখলাম, দেখুন প্রাইস উপরের দিকে উঠেছে, ভালো রকম প্রাইস একটা ভালো রকম মোমেন্টাম দিয়েছে। ওকে, এটা কিন্তু আপনাকে বুঝতে হবে। ওকে, চলুন আর একটা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে, প্রপার ডাউন ট্রেন্ড এবং প্রিভিয়াসলি সাপোর্ট এরিয়াতে আছে, স্ট্রং কোনো হায়ার টাইম ফ্রেমে সাপোর্ট এরিয়াতে আছে। তারপরে দেখুন এখানে একটা ক্যান্ডেল, একটা ক্যান্ডেল, একটা ক্যান্ডেল। প্রথমে একটা কি ছিল, প্রাইস নামছিল, তারপরে ইনসাইড বার ক্যান্ডেল তৈরি করেছে, মোমেন্টাম লসের ক্যান্ডেল দিয়েছে, তারপরে এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা, এই ক্যান্ডেল, মোট তিনটে ক্যান্ডেল তৈরি হয়েছে। আমরা কি করব, আমরা দেখব যে সেই থার্ড ক্যান্ডেলের উপরে আমরা এন্ট্রি করব। দেখুন থার্ড ক্যান্ডেলের উপরে, থার্ড ক্যান্ডেলের নিচেও কিন্তু স্টপ লস আছে, আমি কিন্তু এখানেও স্টপ লসকে প্লেস করতে পারি। আমি কি বলছিলাম, থার্ড ক্যান্ডেলের নিচে প্রাইস আসবে না প্রপারলি, যদি সেটা proper three white soldier pattern তৈরি হয়। এখানে নিলাম, দেখুন এখান থেকে নামলো, নেমে খানিকটা সাইড থেকে প্রাইস কিন্তু উপরের দিকে গেছে। এখান থেকে কিন্তু মিনিমাম আপনি ওয়ান টু টু কে কিন্তু আপনি এখান থেকে ইজিলি ক্যাপচার করতে পারেন, শুধুমাত্র এই প্যাটার্নকে ট্রেড করে, এই প্যাটার্নকে দেখে। ওকে, কিন্তু আপনাকে এর সঙ্গে ভলিউমকে যদি আপনি অ্যাড করে নেন সেটা আরো বেটার কিন্তু আপনি কাজ পাবেন। চলুন আর একটা এক্সাম্পল দেখি। দেখুন প্রাইস নিচের দিকে নেমেছে। ওকে, এবার দেখুন এখানে ভালো করে বোঝার চেষ্টা করুন। এই যে জায়গাটা না, এই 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 যে ক্যান্ডেলটা, এই ক্যান্ডেলটা আমি এই কারণের জন্য এটাকে আমি নিয়েছি বা এক্সাম্পলটা দেখানোর জন্য, যে এই ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেলটা এবং এই ক্যান্ডেল, এই ক্যান্ডেল, এই ক্যান্ডেলটা ছোট ক্যান্ডেল, ঠিক কথা, ছোট ক্যান্ডেল, বাট এই ক্যান্ডেলটা কিন্তু স্ট্রং বুলিশ ক্যান্ডেল, প্লাস এটাও কিন্তু স্ট্রং বুলিশ ক্যান্ডেল, এটাও কিন্তু স্ট্রং বুলিশ ক্যান্ডেল। তার মানে এখান থেকে যে বাইং প্রেশারটা তৈরি হয়েছে সেটা যে স্ট্রং তৈরি করেছে সেটাও কিন্তু আমরা বুঝতে পারছি। সেই জন্য আমি এক্সাম্পলটা নিয়েছি, কারণ সবসময় যে আমি একটু আগেই বলেছি, প্রথমেই বলেছিলাম যে পারফেক্ট, যে আপনি একদম পারফেক্ট এক্সাম্পল পাবেন, প্রত্যেকটা ক্যান্ডেল একদম বড় স্ট্রং এবং প্রত্যেকটা সাইজ সমান সেরকম আপনি পাবেন না। এটা মার্কেট তো সেই মতন করে না, মার্কেট মার্কেটের মতন চলে। আমরা ওটাকে নাম দিয়েছি, বাট পেলে তো খুব বেটার, বাট যদি না পান এগুলোকে কিন্তু আপনি as a three white soldier pattern হিসেবে চিন্তা করতে পারেন, চিন্তা করে আপনি কিন্তু ট্রেড নিতে পারেন। কারণ কি এখানে অলরেডি বাইং প্রেশারটা আছে, সেটা আমাকে দেখাচ্ছে, কারণ অলরেডি এখানে বাইং প্রেশার দেখাচ্ছে, তারপরে এখানে বাইং প্রেশার দেখাচ্ছে, তারপরে এখানে বাইং প্রেশার পরে প্রাইস কিন্তু উপরে ক্লোজ হয়েছে, দেখুন এখানে ক্লোজ, এখানে ক্লোজ, এখানে ক্লোজ, ক্লোজ কিন্তু উপরেই আছে, বাট বডিটা কিন্তু একটু ছোট সাইজের হয়ে গেছে, সেটাও কিন্তু আমরা কনসিডার করবো। এক দুই তিন করতে পারি বা এক দুই তিন এটাও করতে পারি, কারণ পরপর কিন্তু পরপর একটা গ্রিন পলিশ গ্রিন ক্যান্ডেল কিন্তু তৈরি করেছে, রাইট? তো আমরা এই জায়গাতেও এন্ট্রি নিতে পারি, আমাদের স্টপ লসকে আমরা এখানে প্লেস করতে পারি, দেখুন এটা ভালো মোমেন্টাম। আর যদি আমরা এটাকে এক দুই তিন করি, আমি এখানেও এন্ট্রি নিতে পারি, এখানেও স্টপ লসকে প্লেস করতে পারি, তাতেও কিন্তু একটা ভালো রকম মোমেন্টাম আমি ইজিলি ওয়ান is to টুতে পেয়ে যেতে পারি। এবং এইটাই এইভাবে কিন্তু আপনাকে ট্রেড নিতে হবে, প্রপার লোকেশনকে খুঁজে, প্রপার ক্যান্ডেলস্টিক প্যাটার্নকে খুঁজে এবং তার পিছনে সাইকোলজিটাকে বুঝে, তাতে কিন্তু সহজে আপনি ট্রেডটাকে এক্সিকিউট করতে পারবেন। ওকে, দেখুন এই যে এই যে প্যাটার্নটা ট্রেডারদের কিভাবে হেল্প করে, থ্রি হোয়াইট সোলজার যে প্যাটার্নটা, এই প্যাটার্নটা ডাউন ট্রেন্ডের শেষে তৈরি হয় এবং আপ ট্রেন্ড যে শুরু হচ্ছে সেটা পরিষ্কার একটা বোঝায়। বায়াসের জায়গায় শক্তিশালী সেটা কিন্তু আমাকে এখানে বুঝতে পারা যায়, তা ভিজুয়ালাইজেশন দেখায়, একদম পরিষ্কার চোখে, একদম খালি চোখে দেখতে পাওয়া যায় এখানে বায়াসটা আছে। trend reversal হচ্ছে, একদম trend reversal যে আর্লি স্টেজ সেটা কিন্তু আমাকে ধরতে পারি, যেখান থেকে trend reversal হলো, শুরু করলো, স্টার্ট করলো, এটা আমরা দেখতে পারি। ক্লিয়ার এন্ট্রি হয়েছে, স্টপ লস হয়েছে, টার্গেট প্ল্যানকেও আমরা করতে পারি এবং বড় ইনস্টিটিউশন যে এখানে ঢুকেছে সেটাও কিন্তু আমরা ধারণা করতে পারি। কারণ হচ্ছে এই যে বড় বড় গ্রিন ক্যান্ডেল যে তৈরি করে এখন পরপর স্ট্রং, এটা কিন্তু একটা রিটেল ট্রেডারদের পক্ষে করা সম্ভব নয়। এখানে যে বড় বড় ইনস্টিটিউশন মানে স্মার্ট মানি এখানে যে আছে সেটা কিন্তু আমরা বুঝতে পারি। ওভারঅল যদি আমরা বলি, এটা একটা শক্তিশালী বুলিশ সিগন্যাল দেয়, যেটা প্রাইসের একটা উপর দিকের মুখকে দিতে সাহায্য করে এবং এখান থেকে আমাদের ট্রেড নিতেও আমাদেরকে সাহায্য করে। তো এই যে সমস্ত ব্যাপারগুলো, এই ব্যাপারগুলো কিন্তু আমাদের যে কোর্স আছে, আমাদের দুটো কোর্স আমাদের করি, ইউএফএফবি আছে আমাদের, ওকে, ইউএফএফবি কোর্স আমাদের পাঁচ মাসের কোর্স এবং আমাদের ইউটিজিসি ইউটিজিসি কোর্স আমাদের এক বছরের সেকেন্ড ব্যাচ অলরেডি শুরু হয়েছে নভেম্বর থেকে, সেখানেও আমরা জয়েন করতে পারেন, যা শুরু হয়েছে। এবং ইউএফএফবি পাঁচ মাসের কোর্স এবং সুইং ট্রেডিং কোর্স, এখানেও কিন্তু আমরা ডিটেলসে এই সমস্ত ব্যাপারগুলো দেখার চেষ্টা করি। বিশেষ করে ইউটিজিসিতে আমরা ক্যান্ডেলস্টিককে একদম পুঙ্খানুপুঙ্খভাবে দেখার চেষ্টা করি, ওপেনলি বোঝার চেষ্টা করি যে একটা ক্যান্ডেল কি বলবার চেষ্টা করি, ডিটেলসে আমরা আলোচনা করবার চেষ্টা করি। যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে বা ইন্টারেস্টেড থাকেন আমাদের কোর্স সম্বন্ধে, তো আমাদের ডেসক্রিপশন আমাকে লিঙ্ক আমাদের দেওয়া আছে, সেখান থেকে আমাকে আপনি কোর্সও জায়গাও যেতে পারেন অথবা আমাকে ফোন বা হোয়াটসঅ্যাপও করতে পারেন, তার নাম্বারও দেওয়া আছে। ওকে, আশা করি আপনারা এখান থেকে অনেক কিছু শিখতে পেরেছেন এবং বুঝতে পেরেছেন এবং জানতে পেরেছেন। যদি আপনার এই যে ভিডিওটা দেখলেন এখান থেকে যদি আমরা এক পার্সেন্টও নলেজ বৃদ্ধি পাই তো অবশ্যই ভিডিওটাকে লাইক করুন, মানে ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং বন্ধু বান্ধবের সঙ্গে বেশি বেশি করে ভিডিওগুলোকে শেয়ার করুন, যাতে তারাও শিখে দেখে ট্রেড করতে পারে। কারণ আমার একটাই ট্যাগলাইন, আগে দেখুন তারপর শিখুন তারপর ট্রেড করুন। দেখা হচ্ছে পর একটা ভিডিও, ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকুন, নিজের রিস্কে বাজারে ট্রেড করুন, নিজের ক্যাপিটালকে রক্ষা করুন। Bye bye.